অনেক জল্পনা কল্পনার পর বাংলাদেশ দলের সিনিয়র সহকারী কোচ হিসেবে মোহাম্মদ সালাউদ্দিনকে নিয়োগ দেয় বিসিবি। দ্বিতীয় মেয়াদে জাতীয় দলের দায়িত্ব নিয়ে দেশসেরা এই কোচের প্রথম অ্যাসাইনমেন্ট ওয়েস্ট ইন্ডিজ সফর। ইতোমধ্যেই দলের সঙ্গে যোগ দিয়ে তিনি কাজও শুরু করেছেন। বাইশ নভেম্বর থেকে শুরু হতে যাওয়া সিরিজে শুধু সহকারী কোচই নয়, নতুন এক দায়িত্বেও দেখা যাবে সালাউদ্দিনকে। এই সিরিজে বাংলাদেশ দলের ব্যাটিং কোচের ভূমিকা পালন করবেন তিনি। গেল কয়েকটি সিরিজে বাংলাদেশ দলের ব্যাটিং কোচ হিসেবে দায়িত্ব সামলেছেন david hemp. কিন্তু সবশেষ ভারত সিরিজ, এরপর ঘরের মাঠে সাউথ আফ্রিকার বিপক্ষে টেস্ট ও আফগানিস্তানের বিপক্ষে সিরিজ হারের পেছনে ব্যাটারদের ব্যর্থতা সবথেকে বড় কারণ, যে কারণে হেম্পকে উইন্ডিজ সফরে জাতীয় দলের ব্যাটারদের নিয়ে কাজ করতে দেখা যাবে না। দুই হাজার তেইশ সালের মে মাসে হাই পারফরমেন্সের প্রধান কোচ হিসেবে বিসিবিতে যোগ দেয়া নামিবিয়ান এই কোচকে আবারও এইচপিতে ফিরিয়ে আনা হতে পারে। সালাউদ্দিন ব্যাটিং কোচের দায়িত্ব পাওয়া এটা বোঝা যাচ্ছে যে হেম্প দলের সাথে ওয়েস্ট ইন্ডিজে যাননি এবং বর্তমানে বাংলাদেশেই অবস্থান করছেন।
নগদের সর্বোচ্চ বার একশো সাতষট্টি টাকা রিচার্জে পাবেন এক লাখ টাকা পুরস্কার। আরও আছে প্রতি সপ্তাহে পুরস্কার ও।
ক্রিকেট ভিত্তিক ওয়েবসাইট ক্রিকবাজকে বিসিবির cricket operations in charge Shahriar Nafees জানিয়েছেন, ওয়েস্ট ইন্ডিজ সফরে হেম্প বাংলাদেশ দলের অংশ নন, কারণ মোহাম্মদ সালাউদ্দিনকে সিনিয়র সহকারী কোচ হিসেবে নিয়োগ করা হয়েছে, তিনি বাংলাদেশ দলের ব্যাটিংটা দেখবেন। এদিকে বাংলাদেশ দলের সঙ্গে পারফরমেন্স অ্যানালিস্ট হিসেবে কাজ করা mohsin kheikh আর দেখা যাবে না। তার জায়গায় ভারতের Akshay Hiremath ওয়েস্ট ইন্ডিজ সফরের জন্য পারফরমেন্স বিশ্লেষক হিসেবে নিয়োগ করেছে বিসিবি। নতুন এই পারফরমেন্স অ্যানালিস্টের জাতীয় দল কিংবা কোনো ফ্রাঞ্চাইজির অ্যানালিস্ট হিসেবে কাজ করার অভিজ্ঞতা নেই। কাদাম্বা টেকনোলজিস নামে ভারতীয় স্পোর্টস ডাটা প্রোভাইডারের হয়ে তিন বছর কাজ করেছেন তিনি। Tasfik Palak, Cricfrenzy.